আমের আড়ালে মদ পাচারের চেষ্টা, কিন্তু শেষ রক্ষা হলো না। আমের ডালিতে করে মদ পাচার করার আগেই মালদা জিআরপির হাতে ধরা পড়ল এক পাচারকারী। উদ্ধার বিপুল মদের বোতল। জানা যায়, গতকাল রাতে দিল্লিগামী ফারাক্কা এক্সপ্রেস ধরার জন্য মালদা টাউন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল এক যুবক। তার সঙ্গে ছিল আম ভর্তি 6টি ডালি। কিন্তু গোপন সূত্রে জিআরপি খবর পেয়ে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। জানা গেছে, ধৃত যুবকের আমের ডালির আড়ালেই মদগুলি পার্টনার নিয়ে যেত। মালদা টাউন জিআরপির আইসি প্রশান্ত রায় জানান, উদ্ধার হওয়া মদের বোতলগুলির বাজার মূল্য প্রায় 19,000 টাকা। যেহেতু বিহারে নিষিদ্ধ ফরেন লিকার, সেক্ষেত্রে এই যুবক মালদাতে এসে এইভাবে আমের ডালির মধ্যে দিয়ে মদের বোতলগুলি ঢুকিয়ে ট্রেন পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু পুলিশের বিশেষ সূত্রে খবর পেয়ে পাচারকারীকে ধরে ফেলা হয়েছে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে। আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।
আচ্ছা, আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসছিল যে এখানে বেঙ্গল থেকে বিহারে যাচ্ছে আমের পেটি করে অনেক রকম মদ যাচ্ছে। তো এই খবরটা আমাদের কাছে আসছিল। তো যেটা বলছিল যে আমাদের সোর্সের কাছে যে খবরটা আসছিল, বলছে যে ফরাক্কা এক্সপ্রেসে এখান থেকে বিহারে যাবে। ওই খবর পেয়ে আমরা আমাদের কাছে সোর্স অনুযায়ী আমরা একটা ব্যক্তিকে আটক করি। ওর কাছে 6 পেটি আম ছিল, 6 পেটি আম ছিল। তো ওটাকে আমরা যখন সার্চ করি, তখন 3 পেটি আমের মধ্যে বিদেশি মদগুলো ছিল, মোটামুটি 19,000 টাকার মদ ছিল আর কি। ছেলেটা আসছিল এখান থেকে ফরাক্কা এক্সপ্রেস ধরার জন্য আসছিল।
বাড়ি কোথায়?
ওর বাড়ি হচ্ছে বিহার, পাটনাতে বাড়ি। ও বলছে যে এখান থেকে পাটনাতে নিয়ে যেত আর কি।
নাম কি স্যার?
নাম এখন আমি বলছি না, ইনভেস্টিগেশন চলছে।
আচ্ছা, ওকে।
ওর ব্যবসা ছিল মানে মদ নিয়ে যাবে, কিন্তু আমকে ও করে।